ॐ কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সানি সৌরর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আবারও একটা নতুন পর্ব নিয়ে এলাম আপনাদের মাঝখানে। শুরুতেই শ্রীকৃষ্ণের একটা মন্ত্র পাঠ করে শুরু করলাম আজকের পর্বটা। যেই মন্ত্রটি আপনাদের মাঝে আমি পাঠ করে শোনালাম তার কিন্তু অবশ্যই মানে আছে। যাদের সেই মন্ত্রটার মানে জানা আছে আমাকে চটপট কমেন্ট করে কিন্তু জানিয়ে দেবেন, আর যাদের জানা নেই তাদেরকে আমি সেই মন্ত্রর মানেটা অবশ্যই বলে দেবো। তাহলে বন্ধুরা চলুন আজকের পর্বটা শুরু করা যাক। আপনারা সবাই কেমন আছেন বলবেন কিন্তু। আমি ভালো আছি আপনাদের আশীর্বাদে। আপনারা আমার ভিডিওটা দেখছেন কবে জানেন? আমার জন্মদিনের দিনকে। হ্যাঁ বন্ধুরা, আজ আমার জন্মদিন। জানেন বন্ধুরা, আমার খুব ইচ্ছা আমার জন্মদিনের ভিডিওটাও আপনাদের মাঝে শেয়ার করার। যদিও বা আমার চ্যানেলটা Devotional channel, আপনারা সবসময় ভক্তি কন্টেন্ট দেখে থাকেন, তাই আমি আপনাদের মাঝখানে সাহস করে ব্লগ ভিডিও দিতে পারি না। আপনারা কি ভাববেন, কেমন ভাবে নেবেন, সেসব সাত পাঁচ ভেবেই আর আপনাদের মাঝে আমি ব্লগ ভিডিওগুলো দিয়ে উঠতে পারি না। তবে আমি বাড়িতে কেমন ভাবে জীবনযাপন করি, কেমন করে আমি প্রত্যেকটা মানুষের সাথে প্রত্যেকটা দিন কাটাই, সম্পূর্ণটাই তো আমার ইচ্ছা করে আপনাদের মাঝে একটু তুলে ধরার। কিন্তু ওই যে বললাম ডেভোশনাল কন্টেন্ট আপনাদের মাঝখানে তুলে ধরি তো, তাই আমি আর সাহস করে উঠতে পারি না যে দেবো কি দেবো না। তবে আমার ইচ্ছা আছে এই বছরের জন্মদিনটা আপনাদের মাঝখানে শেয়ার করে নেওয়ার, আপনাদের সাথে উপভোগ করার খুব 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 ইচ্ছা আছে। জানি না কতদূর পারবো, কি করব, তবে আমি চেষ্টা করব সম্পূর্ণ ক্যামেরাবন্দি করার প্রত্যেকটা মুহূর্ত। গত বছর আমার জন্মদিন পালন হয়নি, সেটা আপনারা কম বেশি জানেন অবশ্য, কারণ গত বছর আমার খুব একজন কাছের মানুষকে আমি হারিয়ে ফেলেছিলাম, তার জন্য আর আলাদা করে আমার জন্মদিনটা পালন হয়নি। এই বছরটা কেমন ভাবে কাটাবো আমি জানি না, তবে যেমন ভাবেই কাটাই না কেন সম্পূর্ণটা শেয়ার করে নেবো আপনাদের মাঝে, ভীষণভাবে ইচ্ছা আছে। আপনারা অবশ্যই দেখতে চাইলে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন যে দাদা আপনার জন্মদিনের ভিডিওটা আমরা দেখতে চাই। তো চলুন বন্ধুরা, আজকে আমি ভগবানকে কি কি রন্ধন করে দেবো সম্পূর্ণটা শেয়ার করে নেব আপনাদের সাথে। হ্যাঁ, আজ আমি কথা দিচ্ছি প্রত্যেকটি ইনগ্রিডিয়েন্টস আমি বলে দেবো। আপনারা এর আগের দিনের ভিডিওটাতে অনেক কমেন্ট করেছিলেন যে দাদা আপনি সম্পূর্ণ রান্নার বিষয়গুলো বলে দেবে বললেন, কিন্তু বললেনই না, অন্য কথা বললেন। আসলে সত্যি কথা বলতে গেলে সম্পূর্ণ ভিডিওটা কিছু মিনিটের মধ্যে সীমাবদ্ধ থাকে। এবার তার মধ্যে আমার থাকে নিত্য নতুন কিছু কথা যেটা আপনাদের মাঝখানে এসে বলতে পারি, তার জন্য জমিয়ে রাখি অনেক কথা। এবার সেইগুলো শেষ করতে করতেই দেখি ভিডিওটা শেষ হয়ে যায়, তাই আমি আর বলে উঠতে পারি না। তবে আজকে কথা দিচ্ছি আমি সম্পূর্ণটা বলে দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করি।
বন্ধুরা, আমি বাসন্তী পোলাওটা করে নিলাম। বাসন্তী পোলাওটা একদম সাধারণভাবে করলাম, খুব সিম্পলভাবেই দেখালাম। আমি প্রথমে গরম জলে কামধেনু রংটা দিয়ে দিয়েছিলাম। আমি দেড় কেজি চালের ভগবানের বাসন্তী পোলাও করেছি, তার জন্য আমি এক চামচ কামধেনু রংটা ব্যবহার করেছি। আপনার বাড়িতে আপনারা ভগবানকে কেমনভাবে দেবেন, কতটুকু কোয়ান্টিটিতে দেবেন, সেই অনুযায়ী কামধেনু রংটা ব্যবহার করতে পারেন। আমি বাসমতি চালের বাসন্তী পোলাও করলাম, আপনারা গোবিন্দভোগ চালও ব্যবহার করতে পারেন। অনেকে আবার গোবিন্দভোগ চালকে গোপালভোগও বলে থাকেন। সে যাই হোক, আপনারা যে কোনো চালই ব্যবহার করতে পারেন। ভাতের মতো করেই অন্নটাকে ফুটিয়ে নেওয়ার পর মার গেলে নিয়েছি। তারপরে কড়াতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো ঘি, তারপরে দিয়ে দিয়েছিলাম তেজপাতা, গোটা গরম মশলা, কাজু কিশমিশ। এগুলোকে ভালো করে টেলে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম চিনি। চিনিটা জানেন আপনারা পর্যাপ্ত পরিমাণেরই দিতে হয়, কারণ পোলাও মানেই একটু মিষ্টত্ব ভাবটা থাকবে। আমি দেড় কেজি চাল অনুযায়ী চিনিটা ব্যবহার করেছি। আপনারা তো জানেনই যে ভগবানের ভোগ তো আর টেস্ট করে দেখা যায় না, তাই আন্দাজ মতনই সবটা করতে হয়। যে ভোগ করার সময় ঘ্রাণটা যাতে না আসে তার জন্য আমি মুখে কাপড় ব্যবহার করি, সেই ভোগ তো টেস্ট অনেক অনেক দূরের কথা। তো যাই হোক, সেটা আলাদা কথা। এই বিষয়টা নিয়েও আমি একটা কথা বলবো একটু পরে। আমি আগে পোলাওয়ের সম্পূর্ণ রেসিপিটা দিয়ে দিই, তারপর আমি বলছি। বন্ধুরা, আমি চিনি দেওয়ার আগে লবণটাও দিয়ে দিয়েছিলাম, তার আগে দিয়েছিলাম কিন্তু আদা বাটা। আমি এক চামচের মতো আদা বাটা ব্যবহার করেছিলাম, আর লবণটাও কিন্তু আন্দাজ মতনই দিয়েছিলাম। এরপর যে আশি শতাংশ অন্নটা আমি করে রেখেছিলাম সেই অন্নটা আমি আবার কড়াতে দিয়ে দিলাম। তারপর ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তারপরে গ্যাসটাকে আমি লো ফ্লেমে করে একশো পার্সেন্ট অন্নটাকে প্রস্তুত করে নিলাম। নামানোর সময় দিয়ে দিয়েছিলাম আবারও দু হাতার মতো ঘি, তারপরে গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। খুব সাধারণভাবে দেখালাম, এমনভাবে আপনারা করলে পোলাওটা কিন্তু নষ্ট হবে না। অনেক সময় অনেক ক্ষেত্রেই হাঁড়িতে যখন আমরা একসাথে পোলাওটা করতে যাই, অর্থাৎ খিচুড়ির মতো করে যখন করতে চাই, আলটিমেট কিন্তু পোলাওটা গিয়ে লাস্টে খিচুড়ি হয়ে যায়। কারণ আমরা জলের পরিমাণটা অনেক সময় বুঝতে পারি না, কিংবা সেদ্ধর পরিমাণটা অনেক সময় আমরা বুঝতে পারি না। এমন করে আপনারা করতে পারেন খুব সাধারণভাবে, খুব ইজি হয়ে যাবে আপনাদের জন্য এই রান্নাটা। বন্ধুরা, আমাকে কিন্তু একজন রান্নার ভিডিও নিয়ে কমেন্ট করেছিল, বলেছিল আপনি টেস্ট করে দেখতে পারেন, কেমন হলো না হলো ভগবানকে টেস্ট করে দেবেন। আমি একটা কথাই বলি, আমি আজ পর্যন্ত এখনো পর্যন্ত যা যা ভোগ রন্ধন করেছি কোনো রকম ঘ্রাণ পর্যন্ত আমি নাকে নিইনি। সেটা যেন না নিতে হয় তার জন্য কিন্তু আমি মোটা গামছা ব্যবহার করি। সেই গামছাটাকেও আমি দু তিন লেয়ারে ব্যবহার করি। আমার জানি প্রচণ্ড কষ্ট হয়, আমি নিঃশ্বাস নিতে পারি না, তারপরে গিয়েও কিন্তু আমি পাতলা কোনো কাপড় ব্যবহার করি না। যদিও বা আপনারা অনেক সময় অনেক রকমভাবে সাজেস্ট করেছেন মাস্ক ইউজ করার, তো যাই হোক আমাকে একজন বলেছিল এমন কথা, আমার শুনে খুব খারাপ লেগেছিল, সাথে বিরক্তও লেগেছিল। তবে সেটা তো আমার দ্বারা সম্ভব নয়। তিনি বলেছেন, আমি শুনেছি, আমার মধ্যেই কথাটা রেখেছি, আজ আপনাদের মাঝে বললাম কথাটা। এরপরের রান্নাগুলো ধীরে ধীরে সবটা বলে দেবো। পোলাওটা দেখিয়ে দিলাম, আমার সাথে কিন্তু বৌদিও আমাকে সবটা জোগাড় করে দিচ্ছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। প্রত্যেক দিনই যখনই আমি রন্ধন করতে বসি না কেন, বৌদি কিন্তু সম্পূর্ণটাই জোগাড় করে দেয় আমাকে। বন্ধুরা, ইচ্ছা আছে আজকে বেশ কিছু কমেন্ট আমি রিভিউ করব, তবে জানি না কতটা পারবো, অবশ্যই করার চেষ্টা করব। আপনারা এখন অবধি কারা কারা আছেন অবশ্যই কিন্তু জানাবেন। পোলাও রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাবেন। ওম কৃষ্ণায় বাসুদেবায়, শ্রীকৃষ্ণ বাসুদেবের সন্তান, হারায়ে পরমাত্মানে, আমাদের দুঃখ কষ্ট দূর করার তিনি পরমাত্মা। প্রাণতা ক্লেশনাশায়া, যিনি আমাদের দুঃখর বিনাশ করেন। গোবিন্দায় নমো নমঃ, সেই ভগবান শ্রীকৃষ্ণের চরণে শত কোটি প্রণাম। এটাই হলো এই মন্ত্রর মানে। বন্ধুরা, আমি যখন আপনাদেরকে বাসন্তী পোলাওয়ের উপকরণগুলো বলছিলাম, তারই মাঝখানে কিন্তু আমি ছানার ডালি করার জন্য পনিরটা কেটে ভেজে ও মথে নিয়েছিলাম। তারপরে গরম জলে দিয়ে দিয়েছিলাম পর্যাপ্ত পরিমাণে চিনি, দিয়েছিলাম হাতে দলে কিছুটা কাসুরি মেথি আর এক চামচ ঘি দিয়ে দিয়ে দিয়েছিলাম ধোকা পাউডার। ভালো করে মিশ্রণটা প্রস্তুত করে নিয়েছিলাম ধোকার ডালনা করব বলে। আমি ধোকার পুরটা সম্পূর্ণ প্রস্তুত করে বৌদিকে দিয়ে দিয়েছিলাম। এখন বৌদি বসে বসে ধোকার বলগুলোকে রেডি করছে। ধোকার বলগুলো তৈরি করতে যথেষ্ট সময় লাগবে, তারই মাঝখানে আমি তৈরি করে নেব ছানার ডালিটা। চলুন তাহলে আপনাদেরকে আজ ছানার ডালিটা কেমন ভাবে করছি দেখিয়ে দিই।
বন্ধুরা, ছানার ডালি করতে গেলে যেটা মেন উপকরণ সেটা হলো ছানা। আমি ছানা কোথায় পাবো সেটা ভেবে আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম পনির। পনিরটাকে আমি কেটে ভেজে ও ভালো করে মথে নিয়েছিলাম, সেটা আপনারা দেখেছেন। এখন আমি ছানার ডালি করার জন্য তেলে দিলাম দুটো তেজপাতা, কিছুটা গোটা গরম মশলা আর দিয়েছিলাম কাজু কিশমিশ। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়েছিলাম এক চামচ আদা বাটা, সেটাকেও ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়েছিলাম কাজু বাটা ও পোস্ত বাটা। একটু ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়েছিলাম লবণ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর দিয়েছিলাম পরিমাণ মতো মিষ্টি। ছানার ডালিটাও যেহেতু মিষ্টি মিষ্টি হয় সেজন্য চিনিটাও পরিমাণ মতো দিয়ে দিয়েছিলাম। দিয়েছিলাম কিছুটা ফ্রোজেন মটরশুঁটি, তারপরে একটু ফ্রেশ ক্রিম দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপরে মথে রাখা ছানাটা দিয়ে দিলাম। এরপরে সামান্য জল দিয়ে ভালো করে প্রস্তুত করতে হবে ছানার ডালিটাকে। বন্ধুরা, ছানার ডালিটা তৈরি করতে অনেকটা সময় লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ছানার ডালিটা করতে করতে ধোকার বলগুলো কিন্তু প্রায় হয়ে এসেছে। ছানার ডালিটা নামিয়ে নেওয়ার পরেই বসিয়ে দেবো ধোকার ডালনাটা। বন্ধুরা, আমার ছানার ডালিটা প্রায় হয়ে গেছে। এখন নামিয়ে নেওয়ার আগে দিয়ে দেবো, আবারও দিয়ে দেবো ওপর থেকে একটু ফ্রেশ ক্রিম, হাতে ডলে কিছুটা কাসুরি মেথি, তারপরে দেবো এক হাতা ঘি ও গুঁড়ো গরম মশলা। ব্যাস, ভগবানকে ভোগ নিবেদন করার জন্য আমার ছানার ডালিটা একদম প্রস্তুত। বন্ধুরা, আপনারা কিন্তু করে দেখতে পারেন আপনাদের গৃহে, আমি কথা দিচ্ছি ভীষণ ভালো লাগবে। ভগবানকে নিবেদন করার পর সেই প্রসাদ তো আমরা সকলেই খেয়ে থাকি। আমি সেদিক থেকে বলছি যে অপূর্ব সুন্দর হয় ভগবানের প্রসাদটা। আপনারা যদি কখনো না করে থাকেন, আমার এই রান্নাটা দেখে অবশ্যই আপনার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমি আশ্বাস দিচ্ছি ভীষণ ভালো হবে রান্নাটা।
বন্ধুরা, আপনারা তো অনেকবারই আমার চ্যানেলে ধোকার ডালনা দেখেছেন, অনেকবারই আপনাদেরকে আমি ধোকার ডালনার রেসিপিটাও বলে দিয়েছি। আবারও আজকে বলছি, যেহেতু আজ আমি সব কিছুরই রেসিপি বলবো তাই ধোকার ডালনাটাও বাদ দেবো না। ধোকার ডালনাটাও আজকে আমি বলেই দিই আপনাদেরকে। আমি ধোকার ডালনাটা তৈরি করতে ধোকার পুরটা কেমনভাবে করলাম সেটা আপনারা অবশ্য দেখেই নিয়েছেন। তারপরে ধোকার বলটা রেডি করাও আপনারা দেখেছেন। সবটা রেডি করে নেওয়ার পর আমি ধোকাটা ভালো করে ভেজে নিয়েছিলাম। পরিমাণে যেহেতু ধোকাটা অনেকটা বেশি, তার জন্য আমি ধোকাটাকে দুবারে ভেজেছিলাম। ভেজে নেওয়ার পর ওই তেলেই আমি দিয়ে দিয়েছিলাম গোটা গরম মশলা ও তেজপাতা। ফোড়ন দেওয়ার পর তারপরে দিয়েছিলাম আদা বাটা, তারপরে দিয়েছিলাম কাজু পোস্ত বাটা ও চালমগজ বাটা। এরপরে তো দিয়েছিলাম আপনারা জানেনই লবণ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো ও পরিমাণ মতো মিষ্টি। সেগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তেল ছেড়ে দেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম ফ্রেশ ক্রিম। সেটাকে দিয়ে দেওয়ার পর খুব ভালো করে কষাতে হবে। আপনারা অবশ্য ভিডিওটাতে দেখতেই পাচ্ছেন যে আমি কতটা সময় নিয়ে কিন্তু রান্নাটা করছি। যত সময় নিয়ে রান্নাটা করতে পারবেন ততটাই কিন্তু রান্নার ঘ্রাণ, স্বাদ সবটা বেড়ে যাবে। তারপরে পরিমাণ মতো জল দিয়েও আমি কষিয়েছি। আবার তারপরে জল দেওয়ার পর আমি ধোকাগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা ধোকাগুলোকে দিয়ে দিলাম। বন্ধুরা, ধোকাগুলো দিয়ে কিন্তু বেশি রান্না করলে চলবে না। ধোকাগুলো দেওয়ার পর গুনে গুনে এক মিনিট রাখলেই হবে। এরপরে নামানোর সময় ঘি, গুঁড়ো গরম মশলা ও একটু কাসুরি মেথি ডলে দিয়ে দেবেন। ব্যাস, আপনার রান্নাটা সম্পূর্ণ হয়ে যাবে ভগবানকে নিবেদন করার জন্য। বন্ধুরা, আপনাদেরকে আবারও জিজ্ঞেস করছি, আজকের ধোকার ডালনাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ আমি কোনো রান্না লুকাছুপি করলাম না, সবটাই বলে দিলাম। আমি জানি আপনারা ভীষণ পরিমাণে মনটা খারাপ করেন যখন আমি আপনাদেরকে রেসিপিগুলো দিই না। আমি আপনাদের কাছে ক্ষমা প্রাপ্তি সবসময় করে উঠতে পারি না, ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে উঠতে পারি না, কিংবা আমি বলে দিতে পারি না। কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ আপনাদের জন্য রইল। রান্নাগুলো শিখিয়ে দিলাম, আর আপনাদের কাছে কিন্তু আমি অবশ্যই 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 আশা রাখছি আপনারা এই রান্নাগুলো নিজে গৃহে করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টগুলো পাওয়ার জন্য কিন্তু অপেক্ষা করব। আপনারা তো বারবার করে বলেন রেসিপিটা দিন, রেসিপিটা দিন, রেসিপি তো দিলাম। এবার আপনাদের কাছ থেকে ফিডব্যাক পাওয়ার অপেক্ষায় আমি বসে থাকবো। দেখি আপনারা কবে আমায় ফিডব্যাক দেন, আর কেমন হলো না হলো অবশ্যই কিন্তু জানাবেন। খারাপটাও জানাবেন, ভালোটা কিন্তু জানাবেনই, কেমন?
বন্ধুরা, আমি আজ ভিডিও শেষে এসে কিছু সংখ্যক মানুষের কমেন্ট রিভিউ করছি। আমায় ক্ষমা করবেন, সকলের কমেন্ট আমি রিভিউ করতে পারছি না, আসলে হাতে বেশি সময় নেই, তাই যেটুকু সময় বেঁচে আছে সেটুকু সময়ের মধ্যে যতটুকু পারবো অবশ্যই কমেন্টের রিভিউ করব। মিতা রয়, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাকে কমেন্ট করেছেন, আপনি বলেছেন যে দারুণ হয়েছে, খুব ভালো লাগলো, তোমার কাছ থেকে অনেক রান্না শিখলাম। অসংখ্য ধন্যবাদ আপনাকে দিদিভাই, অনেক অনেকটা ভালোবাসা। পরের জনের নাম হলো পূরবী ডট কম, অসংখ্য ধন্যবাদ আপনাকেও, আপনার কমেন্টটা ভীষণ ভালো লাগলো। জাত সেটা আবার কি, আমরা সবাই মানুষ, আমরা মনুষ্য জাতি। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট আমায় উপহার দেওয়ার জন্য। পরের জনের নাম হলো সঞ্চিতা হীরা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেকটা ভালোবাসা রইলো আমার তরফ থেকে। হ্যাঁ, আমি ঘি মিষ্টি দোকান থেকে কিনেই ব্যবহার করি, তবে কখনো যদি আমার মায়াপুর যাওয়া হয়, মায়াপুর থেকে আমি ঘি নিয়ে এসে অবশ্যই ভগবানের ভোগের জন্য সে ঘি ব্যবহার করব। আপনি সাজেস্ট করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তার জন্য আপনাকে। মিঠু হাজরা, আপনাকে অনেক অনেক ভালোবাসা অন্তর থেকে রইলো। আপনি প্রথমবার আমার ভিডিও দেখলেন, প্রথমবারই আপনি আমাকে এত সুন্দর একটা মিষ্টি কমেন্ট উপহার দিলেন, অসংখ্য ধন্যবাদ। আশা করবো আগামী দিনে আপনার সাথে আবারও দেখা হবে, আবারও আমি আপনার কমেন্ট রিভিউ করতে পারবো, এই আশাতেই আমি বুক বাঁধলাম। অসংখ্য ধন্যবাদ, পাশে থাকবেন। পরের জনের নাম হলো হ্যাপি লাইফ। আপনাকে অনেক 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 ধন্যবাদ। আপনার নামটা আমি জানি না, আপনার চ্যানেলের নামটাই মেনশন করলাম। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ভালোবাসা। আপনি সম্পূর্ণ ভিডিওটা আমায় দেখলেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তার জন্য আপনাকে। পরের জনের নাম হলো শম্পা বোড়াল। আপনাকে অনেক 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 ধন্যবাদ, অনেকটা ভালোবাসা। আপনি আমাকে এত সুন্দর একটা কমেন্ট উপহার করলেন, অনেক অনেকটা ধন্যবাদ, অনেক ভালোবাসা। পরের জনের নাম হলো অপু অ্যান্ড অপূর্ব। অনেক অনেক ধন্যবাদ তোমায়, অনেক অনেকটা ভালোবাসা। তুমি আমার প্রত্যেকটা কন্টেন্টে, প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করো, আমার চোখে সে কমেন্ট পড়ে, ভীষণ ভালো লাগে তোমার কমেন্টগুলো পড়তে। অসংখ্য ধন্যবাদ তোমায়, অনেক অনেকটা ভালোবাসা রইলো। এইভাবেই ভালোবাসা দিয়ে যেও অপু, অনেক অনেক ধন্যবাদ তোমায়। যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই আমি কমেন্ট রিভিউ করা স্টপ করলাম, কারণ ভিডিওটা প্রায় শেষের দিকে, আর বেশি সময় আমার হাতে নেই, আর আপনাদেরকেও আর আটকে রাখবো না। আপনাদের মূল্যবান সময় আমাকে উপহার দিয়েছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। আর এর আগের যে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করেছিলাম ভগবানের রান্না বান্না, সেটাতেও আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছেন, তার জন্য সকলকে অনেক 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 ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। এখনো অবধি যারা যারা দেখেননি পিস পোলাওয়ের রান্নাটা, অবশ্যই অবশ্যই দেখবেন। আমি ভিডিও শেষে দিয়ে দেবো ভিডিওটা, অবশ্যই গিয়ে দেখবেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ওই দিনকেও আমি ভগবানকে পিস পোলাও করে দিয়েছিলাম আর বলেছিলাম অনেক অনেক কথা। আশা করবো আপনাদের ভালো লাগবে, গিয়ে ভিডিওটা দেখতে পারেন যারা যারা দেখেননি। যাই হোক, আপনারা খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি থাকবেন, সেফলি থাকবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে। সকলকে জানাই অন্তর থেকে অনেক অনেকটা ভালোবাসা। আজকের মতো তাহলে আমি আসি, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। টাটা।